চলুন আজ তাহলে দেখা যাক। চলুন কথা না বাড়িয়ে ক্রোম ব্রাউজারটি আপনার মোবাইলে ক্রোম ব্রাউজারটি ওপেন করুন। ক্রোম ব্রাউজারটি ওপেন হয়ে গেলে আপনারা চলে যাবেন সার্চ বারে। সার্চ বারে এসে আপনারা লিখবেন studio dot YouTube dot com. লেখার পর আপনারা গোতে ক্লিক করবেন। গোতে ক্লিক করার পর ওপেন হয়ে যাবে। তো আপনার মোবাইলে যদি ডেস্কটপ সাইট বা কম্পিউটার সাইট যদি ওপেন যদি না থাকে, তা আপনারা ওই থ্রি ডটে ক্লিক করে আপনার কম্পিউটার সাইটটি ওপেন করে নিতে পারবেন। আর এই মুহূর্তে যদি থাকে তাহলে আপনার চ্যানেলে ফেস ঠিক কীরকম ফেস দেখাবে, ঠিক দেখুন ওপেন আমি আনলক করে দেখাচ্ছি, ঠিক আপনার মোবাইলে ঠিক এরকম দেখাবে। আবার যদি কম্পিউটার সাইট চ্যানেল আপনার মোবাইলের সামনে আসবে। এখন এবার তা হ্যালো বন্ধুরা, আমি ইউটিউবে নতুন, আর আমার কথার মধ্যে যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। হ্যালো বন্ধুরা, আপনি আপনার ইউটিউব চ্যানেলটি ক্রোম ব্রাউজারে কীভাবে ওপেন করবেন চলুন আজ তাহলে দেখা যাক। চলুন কথা না বাড়িয়ে ক্রোম ব্রাউজারটি আপনার মোবাইলে ক্রোম ব্রাউজারটি ওপেন করুন। ক্রোম ব্রাউজারটি ওপেন হয়ে গেলে আপনারা চলে যাবেন সার্চ বারে। সার্চ বারে এসে আপনারা লিখবেন studio dot YouTube dot com. লেখার পর আপনারা গোতে ক্লিক করবেন। গোতে ক্লিক করার পর আপনার ইউটিউব চ্যানেলটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। তো আপনার মোবাইলে যদি ডেস্কটপ সাইট বা কম্পিউটার সাইট যদি ওপেন যদি না থাকে, তা আপনারা ওই থ্রি ডটে ক্লিক করে আপনার কম্পিউটার সাইটটি ওপেন করে নিতে পারবেন। আর এই মুহূর্তে যদি ওপেন যদি না থাকে তাহলে আপনার চ্যানেলে ফেস ঠিক কীরকম ফেস দেখাবে, ঠিক দেখুন ওপেন আমি আনলক করে দেখাচ্ছি, ঠিক আপনার মোবাইলে ঠিক এরকম দেখাবে। আবার যদি কম্পিউটার সাইট ওপেন করেন তাহলে আপনার চ্যানেল আপনার মোবাইলের সামনে আসবে। এখন এবার তা হ্যালো বন্ধুরা, আমি ইউটিউবে নতুন, আর আমার কথার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে যে হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ সকল। সাইট বা কম্পিউটার সাইট যদি ওপেন যদি না থাকে, তা আপনারা ওই থ্রি ডটে ক্লিক করে আপনার কম্পিউটার সাইটটি ওপেন করে নিতে পারবেন। আর এই মুহূর্তে যদি ওপেন যদি না থাকে তাহলে আপনার চ্যানেলে ফেস ঠিক কীরকম ফেস দেখাবে, ঠিক দেখুন ওপেন আমি আনলক করে দেখাচ্ছি, ঠিক আপনার মোবাইলে ঠিক এরকম দেখাবে। আবার যদি কম্পিউটার সাইট ওপেন করেন তাহলে আপনার চ্যানেল আপনার মোবাইলের সামনে আসবে।
এখন এবার তা হ্যালো বন্ধুরা, আমি ইউটিউবে নতুন, আর আমার কথার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে যে হয়ে থাকে তখন দেখাবে। আবার যদি কম্পিউটার সাইট ওপেন করেন তাহলে আপনার চ্যানেল আপনার মোবাইলের সামনে আসবে। এখন এবার কথার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে যে হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব। আমার কথার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে যে হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ সকলকে। চলুন নাস্তালি দেখা যাক। চলুন কথা না বাড়িয়ে ক্রোম ব্রাউজারটি আপনার মোবাইলে ক্রোম ব্রাউজারটি ওপেন করুন। ক্রোম ব্রাউজারটি ওপেন হয়ে গেলে আপনারা চলে যাবেন সার্চ সার্চ বা। হ্যালো বন্ধুরা, আমি ইউটিউবে নতুন, আর আমার কথার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে যে হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ সকলকে। হ্যালো বন্ধুরা, আপনি আপনার ইউটিউব চ্যানেলটি ক্রোম ব্রাউজারে কীভাবে ওপেন করবেন চলুন নাস্তালি দেখা যাক। চলুন কথা না বাড়িয়ে ক্রোম ব্রাউজারটি আপনার মোবাইলে ক্রোম ব্রাউজারটি ওপেন করুন। ক্রোম ব্রাউজারটি ওপেন হয়ে গেলে আপনারা চলে যাবেন সার্চ বারে। সার্চ বারে এসে আপনারা লিখবেন studio dot YouTube dot com. লেখার পর আপনারা গোতে গোতে ক্লিক করার পর আপনার ইউটিউব চ্যানেলটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। তো আপনার মোবাইলে যদি ডেস্কটপ সাইট বা কম্পিউটার সাইট যদি ওপেন করুন। ক্রোম ব্রাউজারটি ওপেন হয়ে গেলে আপনারা চলে যাবেন সার্চ বারে। সার্চ বারে এসে আপনারা লিখবেন studio dot YouTube dot com. লেখার পর আপনারা গোতে ক্লিক করবেন। গোতে ক্লিক করার পর আপনার ইউটিউব চ্যানেলটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। তো আপনার মোবাইলে যদি ডেস্কটপ সাইট বা কম্পিউটার সাইট যদি ওপেন যদি না থাকে তা আপনারা ওই থ্রি ডটে ক্লিক করে আপনার কম্পিউটার সাইটটি ওপেন করে নিতে পারবেন। আর এই মুহূর্তে যদি ওপেন যদি না থাকে তাহলে আপনার চ্যানেলে দৃষ্টিতে দেখবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ সকলকে। হ্যালো বন্ধুরা, আপনি আপনার ইউটিউব চ্যানেলটি ক্রোম ব্রাউজারে কীভাবে ওপেন করবেন চলুন নাস্তালি দেখা যাক। চলুন কথা না বাড়িয়ে ক্রোম ব্রাউজারটি আপনার মোবাইলে ক্রোম ব্রাউজারটি ওপেন করুন। ক্রোম ব্রাউজারটি ওপেন হয়ে গেলে আপনারা চলে যাবেন সার্চ বারে। সার্চ বারে এসে আপনারা লিখবেন studio dot YouTube dot com.
লেখার পর আপনারা গোতে ক্লিক করবেন। গোতে ক্লিক করার পর আপনার ইউটিউব চ্যানেলটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। তো আপনার নতুন আর আমার কথার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে যে হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ। আপনি আপনার ইউটিউব চ্যানেলের সামনে ওপেন হয়ে যাবে। তো আপনার মোবাইলে যদি ডেস্কটপ সাইট বা কম্পিউটার সাইট যদি ওপেন যদি না থাকে তা আপনারা।